ভাইরে, বর্তমান বিশ্বে আলোচনায় রয়েছে চীনের প্রযুক্তিতে তৈরি এই ফাইটার জেট, কারণ পাকিস্তান এই ফাইটার জেটটি দিয়ে ভারতের হাতে থাকা পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে। বিশেষ করে ভারতের গর্ব তিনটি রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করেছে। এই ফাইটার জেট মূলত পাকিস্তানের হাতে থাকা চীনের প্রযুক্তিতে তৈরি জে টেন সি ফাইটার জেটের সাথে পিএল ফিফটিন ই মিসাইলের মাধ্যমে এই কাজটি করা হয়েছে। আর এরপর থেকে সারা বিশ্ব জুড়ে আলোচনা এসেছে চীনের তৈরি এই J ten C fighter jet. তাছাড়া বিশ্বের বিভিন্ন দেশ এই ফাইটার জেটটি অর্ডার দিয়েছে। এই তালিকায় বাংলাদেশও সামিল রয়েছে। বাংলাদেশ এবার ভারতের রাফায়েল ধ্বংসকারী জে টেন সি চীন থেকে ক্রয় করতে চলেছে। বাংলাদেশ চীন থেকে কয়টি J ten C fighter jet ক্রয় করবে এবং J ten C fighter jet আকাশ প্রতিরক্ষায় কতটা শক্তিশালী, বাংলাদেশ জে টেন সি ক্রয় করায় ভারত কেন আপত্তি জানাচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। জে টেন সির পুরো নাম হলো J ten C brick dragon, আর এটি তৈরি করেছে চীনের সিন্ধু কর্পোরেশন। এটি একটি মাল্টিরোল কম্বার এয়ারক্রাফট এবং এই যুদ্ধবিমান প্রথমবার আকাশে উড়েছিল তেইশে মার্চ উনিশশো আটানব্বই সালে এবং এর প্রোডাকশন চালু হয়েছে দু হাজার চার সাল থেকে। এই পর্যন্ত প্রায় ছয়শো পনেরোটি যুদ্ধবিমান তৈরি করেছে চীন। বর্তমানে মাত্র দুইটি দেশ এই বিমানটি অপারেট করে। এক নম্বর হলো চীন এবং দুই নম্বর পাকিস্তান। এই যুদ্ধবিমানের টপ স্পিড দুই হাজার তিনশো পঁচিশ কিলোমিটার পার আওয়ার এবং এটি মিসাইল হিসেবে ব্যবহার করে চীনের তৈরি পিএল ফিফটিন ই মডেলের ইয়ার টু ইয়ার মিসাইল। এটি খুবই দ্রুতগতি সম্পূর্ণ এবং খাতারনাক মিসাইল। আর এই মিসাইলের মাধ্যমে ভারতের হাতে থাকা অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তান যখন এই বিমানটি ব্যবহার করে ভারতের রাফায়েলকে ধ্বংস করেছে, তখন থেকেই এই বিমানের বাজার মূল্য ব্যাপক হারে বেড়েছে। অন্যদিকে বিশ্ববাজারে দাম কমেছে ফ্রান্সের তৈরি রাফায়েলের। পাকিস্তানের হাতের রাফায়েল বিমানটি হারার পর ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধবিমান নিয়ে সমালোচনা হচ্ছে, আর এই কারণে বিশ্ববাজারে দাম কমেছে রাফায়েলের। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ যদি চীনের কাছ থেকে J ten C fighter jet ক্রয় করে, তাহলে এর সাথে মিসাইলের কম্বো হিসাবে কোনটি ব্যবহার করতে পারে? এর উত্তর হলো, বাংলাদেশ যদি চীন থেকে J ten C fighter jet ক্রয় করে, তাহলে এর সাথে পিএল ফিফটিন ই মডেলের মিসাইল ব্যবহার করতে পারে, কারণ এটি হবে একটি পারফেক্ট কম্বো। আর পিএল ফিফটিন ই মডেলের মিসাইল সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেই। পিএল ফিফটিন ই মিসাইলগুলো চীন তৈরি করেছে শুধুমাত্র পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে ব্যবহার করার জন্য, আর এটি তৈরি করতে চীনের অনেক সময় লেগেছে। আর এই মিসাইলটি তৈরি করতে চীন প্রায় দুইশো বিলিয়ন ডলার খরচ করেছে। আর এই মিসাইলটি তৈরি করেছে চায়নার ইয়ারবাল একাডেমি সি এ এম এ এবং এটির রেঞ্জ হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার এবং এটির ম্যাক্সিমাম স্পিড ম্যাক ফাইভ, অর্থাৎ এই মিসাইলটি শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি স্পিডে ছুটতে পারে।
এটি ছোড়ার পর কোনো দিক নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ে না। এটি তার সেন্সর কাজে লাগিয়ে অটোমেটিক যুদ্ধবিমানের পিছনে ছুটতে পারে। অর্থাৎ বাংলাদেশ যদি চীন থেকে J ten C fighter jet ক্রয় করে, তাহলে এই মিসাইল ক্রয় করতে হবে অবশ্যই। তাহলে সেটি হবে বাংলাদেশ এয়ারফোর্সের জন্য পারফেক্ট একটি কম্বো। এখন প্রশ্ন হলো, ভারত এবং মায়ানমারের বিপক্ষে এই বিমান ও মিসাইল কতটা কার্যকারী ভূমিকা পালন করবে? আধুনিক যুগে আমরা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ দেখেছি, সেইখানে ভারতের বিপক্ষে পাকিস্তান শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে এবং পাকিস্তানের এয়ারফোর্স ভারতের এয়ারফোর্সকে একদম নাস্তানাবুদ করে ছেড়েছে। তাই এক কথায় বলা যায়, বাংলাদেশ যদি জে টেন সি ক্রয় করে, তাহলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা থাকবে সুরক্ষিত এবং ভারত ও মায়ানমারের বিপক্ষে আমরা শক্ত পদক্ষেপ নিতে পারব। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কবে নাগাদ এই যুদ্ধবিমানটি ডেলিভারি পাবে? এখন যদি বাংলাদেশ জে টেন সি অর্ডার করে, তাহলে আগামী দুই বছরের ভিতর বাংলাদেশ এটি ডেলিভারি পাবে। অর্থাৎ বাংলাদেশ যদি এখন অর্ডার দেয়, তাহলে আগামী দুই হাজার সাতাইশ সালের মধ্যে বাংলাদেশের হাতে এসে পৌঁছাবে। তার সাথে P L fifteen E missile delivery পাবে। যাই হোক ভাই, আমি আবদুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তো সব মিলিয়ে আপনারা জানতে পারলেন ভারতকে হারানোর পিছনে পাকিস্তানের কোন অস্ত্রের অবদান রয়েছে। বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান ও মিসাইল ক্রয় করে, তাহলে সেটি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লাভজনক হবে। ভিডিওতে লাইক দিতে বলবো না, আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।